মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, এই আদর্শকে সামনে রেখে মেমারি ১ নম্বর ব্লক অফিসের সেমিনার হলে অনুষ্ঠিত হল কবিতা উৎসব 2025। আয়োজক জিরো পয়েন্ট নামের এক সাহিত্য পত্রিকা। 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল থেকে বর্ধমান জেলা ছাড়াও বিভিন্ন জেলার প্রান্ত থেকে কবি সাহিত্যকদের ভিড় জমতে থাকে। আয়োজকদের পক্ষ থেকে প্রতিভাবান উদীয়মান কবিদের সংবর্ধনা দেওয়া হয়। কবিতা পাঠ ও সাহিত্য আলোচনায় মুখরিত হয়ে ওঠে সমিতির সেমিনার হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই বাংলার জনপ্রিয় কবি, নাট্যকার তথা বাচিক শিল্পী আরণ্যক বসু, পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্রততী ঘোষ। কবি আরণ্যক বসুর কথা আর কবিতায় জিরোপয়েন্ট কবিতা উৎসব আরও মধুরময় হয়ে ওঠে।
এই যে কবিতা উৎসব, সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে মুঠোফোনে কার্যত শৈশব বন্দী হয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই কবিতা উৎসবের প্রাসঙ্গিকতাটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন স্যার?
শৈশব শৈশবই থাকবে। মুঠোফোন আসুক, মুঠোফোনের পরে আরও আরও উন্নত ফোন আসুক না কেন, স্মার্টফোনের, অ্যান্ড্রয়েডের পরে অনেক অনেক নতুন প্রযুক্তি আসবে, কিন্তু শৈশব কখনো হারিয়ে যাবে না। আমি শেষতম আশাবাদী, শৈশব কোনোদিনও হারিয়ে যাবে না। কাজেই কবিতা উৎসব, কবিতা, গান কেউ কোনোদিনও বাধা মানেনি, শঙ্খচিলের ডানার মতোই সেটা। কাজেই কোথায় বাধা দিচ্ছে, কোথায় করতে দিচ্ছে না, এগুলো কোনো ব্যাপার নয়। সারা পৃথিবীতেই এর জয়গান ধ্বনিত হবে। এই উৎসবের মানে চাহিদা এবং প্রত্যক্ষ প্রভাব, পরোক্ষ প্রভাবের কথা ছেড়ে দিলাম, প্রত্যক্ষ প্রভাবটাই দারুণ।
স্যার, সাম্প্রতিক সময় আমরা যদি আরও একটি বিষয় দেখি যে কোথাও দাঁড়িয়ে মানুষ, আমরা যদি দেখে থাকি যে বইমেলায়, সেখানে সাহিত্যিকরা বইমেলা সাধারণত উদ্বোধন করে থাকে। সাহিত্যিকের পরিবর্তে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিল্পীদের আনাগোনা, এবং কোথাও দাঁড়িয়ে কি রুচি পরিবর্তন হচ্ছে সাংস্কৃতিক?
শিল্পীও তো সমাজের একজন শ্রেষ্ঠ।
একেবারে।
এগুলো নিয়ে ভেদরেখা নিয়ে আমার কোনো মতামত নেই। তবু সাহিত্যিকরা আমার কাছে সবসময় অগ্রগণ্য, অগ্রগণ্য চিন্তাবিদ, দার্শনিক, বিজ্ঞানী, শিল্পী, এরা তো সমাজকে এগিয়ে নিয়ে যায়। কাজেই তারা থাকুক, তারা সবাই থাকুক।
একেবারে স্যার, নতুন প্রজন্ম যারা লেখালেখি করছেন, যারা আগামী দিনে আসতে চাইছেন, তাদের জন্য কি বলবেন স্যার?
খুব পড়াশোনা করতে হবে, পড়াশোনাটা একেবারে ভীষণভাবে করতে হবে। যে পড়ে না সে লিখতে পারে না। আর প্রতিদিন নিজের মাতৃভাষায়, সে যদি হিন্দি হয় হিন্দি, ইংরেজি, বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, যাই হোক না কেন তার মাতৃভাষা, মাতৃভাষায় প্রতিদিন কিছু না কিছু লিখতে হবে তাকে। ছন্দে না লিখলে না ছন্দে, গদ্যে মনের কথা লিখতে হবে। আগে আপনারা জানবেন যে ডায়েরি লেখার অভ্যেস ছিল। ডায়েরিটা এখন যেন ওই বছরে একবার পাওয়ার জন্য সেটা কোনো ব্যবহার হয় বলে জানি না।
ডায়েরিতে নতুন ডিকশনারি তৈরি করা যায় নতুন শব্দের, এবং প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা নতুন শব্দকে, নিজের জ্ঞান ভাণ্ডারকে বিস্তৃত করব এইভাবে। চর্চা, চর্চা, to read and to read and to read, practice makes a man perfect. অনুশীলন একজন মানুষকে সার্থক করে তোলে। জিরো পয়েন্ট আজকে নয়, বহুদিন ধরেই আমার খুব ভালো লাগে। এখানে আমি একটা সময় ধারাবাহিক লিখতাম, ভালোবাসা তুমি ভালো থাকো, প্রতি সপ্তাহেই লিখতাম। আর এই আজকেও লিখেছি ফেসবুকে যে চিরজীবী হোক, এটা তো বলতে পারবো না, মানবতা চিরজীবী হোক, জিরো পয়েন্ট দীর্ঘজীবী হোক।
এক পৃথিবী স্বপ্ন তুলি দিয়ে হয়নি লেখা দুঃস্বপ্নের রাতে ছিন্ন মনা নগ্ন মেয়ের সাথে। আজও মোরা গরল জমি চষি, মুষড়ে পড়ে প্রতিবাদের মসি। ব্যবসায়ী মন হিসাব খোঁজে হাটে, ভালোবাসা পশ্চিমে যায় পাটে। আমার কলম তবুও মাথা তোলে, ভালোবেসে বাঁচার কথা বলে। রক্ত স্রোতে আবার ফিরে আসি, দূরের মাঠে রূপাই মিয়ার বাঁশি। আগুন জ্বলে পশ্চিমী আঁচ দেহে, গোলা ফাটাই ধ্বংসের গান গেয়ে। জীবন কাঁদে আকুল পাগল পাড়া, রক্ত মাপে নিপার নদীর ধারা। আগাছা মন লতিয়ে বেড়ার ধারে, ছন্দ বুড়ি তাকায় আরে আরে সেই ধোঁয়াশায়।
কবিতা উৎসব বা যে কোনো কালচার এক্ষেত্রে বন্ধ হতে যাচ্ছে বা প্রায় হারিয়ে যেতে বলেছে, এই যে উদ্যোগটা নিয়ে যেতে কি বা এই সংস্থা যে পক্ষ থেকে নিয়ে যে অনুষ্ঠানটা করছেন, কেমন লাগছে বলুন?
না, এই জিরো পয়েন্টের উদ্যোগ দীর্ঘদিনের, একদম আনসারদার সময় থেকে। আনসারদার পরবর্তীকালে আনোয়ার, ব্রততী তারাও এই উদ্যোগ চালিয়ে যাচ্ছে। তবে আমি একটা জিনিস বলি, কবিতার উৎসব বা নাটকের অনুষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে তা নয়, আমরা হয়তো তার থেকে একটু সরে যাচ্ছি, কিন্তু জিরো পয়েন্ট যে প্রতি বছর প্রতিকূলতার মধ্যেই কাজ করে যাচ্ছে, তার জন্য জিরো পয়েন্টকে ধন্যবাদ। এবং আমরা বারবারই বলেছি এই সব উদ্যোগেতে সবসময় পাশে আছি।
দেখা যাচ্ছে অনেক সময় সমস্যার সম্মুখীন করতে হয়, যা কবিতা উৎসব করতে গিয়ে দেখা যায় অনেক প্রত্যন্ত এলাকায় দেখা যায় যে কবিতা উৎসব হয় না, বন্ধ হতে যাচ্ছে। কি গ্রাম বাংলাকে এই উদ্যোগটা বর্তমান প্রজন্ম কী বার্তা দেবেন এর মাধ্যমে?
না, সকলকে আমি একটা জিনিসই বলবো যে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন, ইতিহাসকে বাঁচিয়ে রাখুন। আমরা দেখেছি পাড়ায় পাড়ায় ডিজে মাইক বাজানোর জন্য প্রচুর চাঁদা কালেকশনস হয়, কিন্তু একটা কবিতা বা একটা নাটকের অনুষ্ঠানের জন্য কেউ সাহায্য দিতে মুখ ঘুরিয়ে নেয়। তো এই কবিতা উৎসব বা এই নাটকের উৎসবগুলোকে যদি না বাঁচানো যায়, আমরা আমাদের ইতিহাস ভুলে যাব, আমাদের সংস্কৃতিকে ভুলে যাব। এটাকে বাঁচিয়ে রাখতেই হবে।
আপনি কি এই দিনে এই সংগঠনের পক্ষ থেকে বা পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন বা আপনার এলাকায়?
আমি খ্যাপা লোক, ছোট থেকে এসব করি, পার্থবাবুরা জানে। 13 বছর বয়সে প্রথম আবৃত্তি প্রতিযোগিতার আসর আমি নদীপুর গ্রামে করেছিলাম। আমি আছি, সবসময় আছি, সবসময় থাকবো।
বর্তমান প্রজন্মের মধ্যে একটা বেশি, খুব বেশি মানে প্রবণতা দেখা যায় ইংরেজি মাধ্যমের দিকে ঝুঁকে যাওয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা ভাষাকে সামনে রেখে এই অনুষ্ঠানের আয়োজন কতটা প্রাসঙ্গিক এবং বর্তমান প্রজন্মের কাছে কতটা প্রাসঙ্গিক এই অনুষ্ঠান?
হ্যাঁ, এটা আমার মনে হয় পুরোপুরি ঠিক নয় যে সবাই একই দিকে ঝুঁকে যাচ্ছে ইংরেজির দিকে। কারণ যেহেতু আমি একটা আবৃত্তি পাঠশালার আমি একজন কর্ণধার, আমার স্কুলে যে সমস্ত বাচ্চারা আসছে তারা যেমন ইংলিশ মিডিয়ামের বাচ্চাও আসছে এবং বাংলা মিডিয়ামের বাচ্চারাও আসছে, তা তারা বাংলা শিখছে, এটা একটা বড় প্রাপ্তি। এবং তার জন্য অবশ্যই এটা আমি মনে করি যে অভিভাবকরা যারা রয়েছেন তাদেরকে এইদিকে এগিয়ে দিচ্ছেন। তো এটাই যে আমাদের প্রজন্মরা যারা রয়েছে বা নেক্সট প্রজন্ম যারা আসছে তাদেরকে বাংলা ভাষাটা অবশ্যই শেখাবো। যেহেতু এখন ইংলিশ মিডিয়ামটা একটু বেশি প্রচার আছে, ইংলিশ মিডিয়ামে পড়লেও পড়তেই পারে, তাতে কিছু কোনো ব্যাপার নয়, কিন্তু তার সাথে সাথে আমাদের বাংলা ভাষাকে আমরা সম্মানের সাথে সেটাকে গ্রহণ করব এবং বাংলা ভাষা আমরা শেখাবো। আমাদের সেটা মায়ের ভাষা, সেই কারণে। এবং অবশ্যই করছে, সবাই করছে। আমার 40টা বাচ্চা আছে, মানে বললে হবে না, তারা বিভিন্ন জায়গা থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, তারা কিন্তু বাংলা ভাষাতেই কথা বলে, বাংলাতেই তারা সমস্ত কিছু কবিতা পড়ছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া এবং আমার চেষ্টা এটাই যে এগিয়ে চলুক আমাদের পরবর্তী প্রজন্ম এইভাবেই বাংলাকে ভালোবাসে।
কোথায় কি কবিতা উৎসব বা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন বলুন, কোথায় কী উদ্দেশ্য নিয়ে কী বার্তা দেবেন আমাদের বলুন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আমরা মেমারির জিরো পয়েন্ট এবং সাহিত্য আড্ডা এবং আবৃত্তির পাঠশালার পক্ষ থেকে কবিতা উৎসব এর আয়োজন করেছি বর্তমান মেমারির ১ নম্বর ব্লক অফিসে প্রেক্ষাগৃহে। তো এই উৎসবে আমরা আজকে আমন্ত্রিত হয়েছেন ৬৭ জন কবি। তারা তাদের স্বরচিত কবিতা পাঠ করবেন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কবি আরণ্যক বসু এবং আরও অনেকে। তাদের অনুষ্ঠান চলছে আমাদের প্রেক্ষাগৃহে। আর আমরা পেয়ে গেছি আজকের অনুষ্ঠানের আর একজন আমাদের কর্ণধার কবি উজ্জ্বল বাবুকে। উনিও আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, উনিও ওনার মতামত পেশ করবেন।
আমরা কি প্রথম প্রথম বর্ষ এই কবিতা জিরো পয়েন্টের থেকে করছেন?
না, কবিতা উৎসব চলছিল, অনেক দিন ধরেই চলছে, প্রায় 10-12 বছর ধরে চলছে কবিতা উৎসব। মাঝখানটায় একটু ভাটা পড়ে গিয়েছিল, এনার আনুষ্ঠানিক কর্ণধার আনোয়ারবাবু গত হওয়ার পর তো এটাকে আমরা আবার নূতন করে শুরু করেছি। ঠিক আছে, বর্তমান প্রজন্ম এসে হাত ধরেছে, আমাদের সঙ্গে আছে, প্লাস আমাদের সাংবাদিক বন্ধুরাও আছেন, তাদের সহযোগিতায়।
কী বার্তা দেবেন এই কবিতা উৎসব দেখা যাচ্ছে বর্তমানে উঠে যাওয়ার মুখেই প্রায় গ্রাম বাংলা, যেহেতু সব জায়গায় কি গ্রাম বাংলা প্রসারিত করার জন্য কি প্রচারটাকে আমরা যে কবিতা উৎসব টিকিয়ে রাখা কবিতা কী জিনিস?
একদম একদম, আমরাও চাই যে এই কবিতা উৎসবের মধ্য দিয়ে সমস্ত তরুণ প্রজন্ম, তরুণ কবি যারা লিখছেন বা লিখবেন আরও মনে করছেন, তারা আসুন, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি আমরা, তারা তাদের কৃতিত্ব দেখান এখানে। এটার জন্যই আর একটা বড় কথা হচ্ছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সম্মান জানিয়ে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করতে চলেছি বা করছিও এখন। আমি উজ্জ্বলবাবুকে বলেছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল মজুমদার, আমি কার্যনির্বাহী সভাপতি এই অনুষ্ঠানে জিরো পয়েন্ট
জিরো পয়েন্টে।
সমস্ত জায়গায় ভীষণভাবে এখনও বিদ্যমান,
সমাদৃত
আর কি সরকারিভাবে যদি আরও যদি বেশি প্রসারিত হয় সেই
এখনও সমাদৃত। হ্যাঁ, সরকারি উদ্যোগ কিছু কিছু জায়গায় কম থাকতেই পারে, কারণ সরকার সমস্ত জায়গাটা একসঙ্গে করে উঠতে পারেন না, যার জন্য বিভিন্ন সংস্থা নিজেদের উদ্যোগেই কাজগুলো করে থাকেন। তার মানে এই নয় যে কবিতা উৎসব কমে গেছে, পিছিয়ে গেছে, বরঞ্চ কবিতা উৎসব অনেক বেশি সমাদৃত আজকের দিনে, এবং বহু মানুষ লেখায় থাকেন। আজকাল সমাজ মাধ্যমে বহু মানুষ লেখায় থাকেন, তাতে
মোবাইল যাতে মোবাইলের মাধ্যমে সব মোবাইলের মাধ্যমে
শুধুমাত্র মোবাইলের মাধ্যমে তা নয়, এখন সবথেকে দুঃখের ব্যাপার যেটা হলো কাগজের দাম ভীষণভাবে বেড়েছে। কাগজের দাম আর ইলেকট্রিসিটির দাম বহুভাবে বাড়ার জন্য, হ্যাঁ, না না সোশ্যাল মিডিয়া নয়, ক্রমশ ক্রমবর্ধমান চাহিদা অনুযায়ী ক্রমবর্ধমান জিনিসপত্রের দাম বাড়ার ফলে এখানে কি হচ্ছে, লিটিল ম্যাগাজিন অনেক জায়গায় দমে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়া আসার পর থেকে নাকি?
লিটিল ম্যাগাজিনের পক্ষে তো সবসময় বিনা পয়সায় কাজ করাটা সম্ভব নয়, তো লিটিল ম্যাগাজিন কিছু কিছু জায়গায় দমে যাচ্ছে, আবার চেষ্টা করে সেগুলোকে আবার এক বছর দু বছর গ্যাপ হয়ে আবার ফিরে আসছে।
আর এই
কবিতা উৎসব কিন্তু হচ্ছে। আজকে আমরা এই জিরো পয়েন্ট আর আবৃত্তি পাঠশালার যে কাজটা যৌথ প্রয়াসে যেটা হচ্ছে, সেটা কিন্তু একদম বিশেষভাবে বাংলা ভাষাকে মনে করে, মানে মাতৃভাষাকে স্মরণ করার জন্য, মাতৃভাষাকে উদযাপন করার জন্য, যেটা এই দু দেশ এবার করতে পারলো না।
যৌথ প্রয়াসে।
প্রতি বছর আমরা যেটা দেখি 21শে ফেব্রুয়ারি দুই দেশ মিলিয়ে, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে যে একটা বিরাট উৎসব তৈরি হয়, সেটা এবছর হতে পারলো না, সেটা আমাদের কাছে খুবই দুঃখজনক বিষয়। তো সেটা আমরা জায়গায় জায়গায় যেভাবে পারছি করছি, এবং সেটা করতে থাকবো, এবং এর ব্যাপ্তি আরও বাড়বে, কমবে তো না, আরও মাতৃভাষার প্রতি আমাদের যে ভালোবাসা, আমাদের যে নতজানু হওয়া, সেটা কিন্তু আরও বেশি করে বাড়বে।
বর্তমান প্রজন্মকে কী বার্তা দেবেন এর মাধ্যমে?
বর্তমান প্রজন্মকে বার্তা দেওয়া মানে এটাই যে আরও আপনারা বেশি করে লিখুন, আরও মাতৃভাষাতে আবদ্ধ থাকুন।
আপনার নাম পরিচয়?
উজ্জ্বল দাস।